ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দে পাল তুলে দে, জোরে বলেন একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
দেখেন, যে জায়গাতে বসে আছেন ওই জায়গাতে বসে থাকেন। আমার পরে পরে প্রধান অতিথি হিসেবে আসবেন, জায়গা কিন্তু একটু ধরে পাবেন না। আপনারা যে জায়গাতে বসে আছেন ওই জায়গাতে বসে থাকবেন। জি, আমার পরে পরে প্রধান বক্তা সাহেব আসবেন ইনশাল্লাহ, আর কিন্তু জায়গা ধরে পাবেন না। জায়গা উঠে যদি আপনার জায়গাতে বসে থেকে ওই জায়গা থেকে আপনি উঠে চলে যান, কিন্তু আর জায়গা আর পাবেন না। একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। আগো এতগুলি মানুষ নারে তাকবীরের ধ্বনি লাগাবো তো মনে হয় এমন জায়গাতে পৌঁছাবে না, পৌঁছাবে না? এ হাত উঠবে কি উঠবে না? উঠবে না কি গো, উঠবে না? আজকে আমাদের পশ্চিম বাংলাদেশ সারা পৃথিবীতে একটাই ধ্বনি চলতেছে, I love Muhammad. কি চলছে না? আমরা সকলে I love মুহাম্মাদের ধ্বনি দিব, সবার হাত যেন উঁচু থাকে। আজ আমরা দেখাতে চাই সোশ্যাল মিডিয়াতে, তারপর আপনার ফেসবুকে, তারপর আপনার প্রত্যেকটা বেধর্মীদেরকে জানাতে চাই যে I love মুহাম্মাদের পাওয়ার কতটা। কি ঠিক না? হবে তো নাকি? তারপরে বাবা যে ওয়াজ নাত ইনশাল্লাহ হবে। তারপরে তো আমাদের এই মাহফিলে আসছেন প্রধান অতিথি সাহেব, আপনারা সকলে জানেন, প্রচার করেছেন আলহামদুলিল্লাহ। তো আমার সঙ্গে সঙ্গে সকলে হাত যেন উঠে। আমার নবীকে যারা মোহাব্বত করে ইনশাল্লাহ হাত যেন নিচে না থাকে, সকলের হাত যেন আমি দেখতে পাই। উঠবে তো? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত পীর কা দামন ওলি কা দামন, I love
জিন্দাবাদ, नहीं छोड़े, नहीं छोड़े।
হচ্ছে না, আরো জোরে বলতে হবে। জি হবে তো নাকি? I love, I love, I love, I love সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Muhammad
আমরা নবীকে মোহাব্বত করি তো? সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যাক বাবা, যে সবাই শোনার জন্য এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ আমিন।
আমিন।
তাই কো বলতেছে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, জোরে বলেন। কি অপর আর সুবহানাল্লাহ জোর হবে না? দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
না বাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
বাহ ভাই বাহ,
কে কে মদিনা যাবেন হাত তোলেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মণি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মণি কাঁদিলে মুক্তা ঝরে।
বাহ ভাই বাহ,
যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই।
বাহ ভাই বাহ,
হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
মদিনা, বাহ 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 বাহ, যাব মদিনা, বাহ,
জোরে সুবহানাল্লাহ। এ সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো ওগো আমার বান্দা বান্দিরো, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো, বুখারীর আগে নবীকে চিনো।
সুবহানাল্লাহ,
যারা নবীকে চিনে গেছে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওই বান্দা মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, বাহ,
এ বাবা যে মুসলমান ভাইরো, আপনারা এতগুলি মানুষ আছেন, আমার নবী মুস্তাফা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না? কি গো দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? কে ইমানদার কে বেঈমানদার দেখতে পাচ্ছেন? আমার নবী মুস্তাফা কে পাওয়ার কে দিয়েছেন?
জোরে বলেন না, আল্লাহ দিয়েছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে।
সুবহানাল্লাহ।
তাইলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, তাইলে বাবা যে মুসলমান নবীর প্রতি দরুদ পড়েন, নবী আমার শুনতে পাই, নবীর প্রতি সালাম পড়েন, নবী আমার শুনতে পাই। এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা আগে নবী নবী চিনো। জোর বলেন
সুবহানাল্লাহ।
কি গো বেরাদার আগাতে হবে জি, একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা
বাস বাস।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার জান মদিনা, একবার জোরে বলো না। এই সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
না আমার বাংলা ভাষা বুঝতে পারছেন না? যে পারছেন না? একটু জোরে বলো সুবহানাল্লাহ। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শোধ। জোরওয়ালেন জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শোধ। দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যেরকম সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, তাইলে বাবাজি আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? নবী ছাড়া কোনো গতি নাই। বাবাজি মুসলমান ভাইরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফাকে যদি তৈরি না করতাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, লাউলা মুহাম্মাদুল ওয়া উম্মতুহু। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকুল জান্নাত, আমি জান্নাতকে বানাতাম না। চলো বলেন। তাহলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতেন, তা আল্লাহ বলতেছেন আমি সারা পৃথিবীকে তৈরি করতাম না। যেই নবীকে তৈরি করেছে, আল্লাহ বলতেছে নবীর জন্য কাবা হয়েছে, তাই বলা হয়েছে নবী আমার কাবারও কাবা। জোরে বলেন। কি গো, নবী আমার কাবারও কাবা নয়? আজ এই নবীকে নিয়ে জাশনে ঈদে মিলাদুন নবীতে আজ উত্তর প্রদেশে এক যুবক ছেলে কমেন্টে লিখেছিল I love Muhammad, তাকে জেলের ভিতরে দেওয়া হলো। একটা নয়, দুটো নয়, 19 জনাকে জেলের ভিতরে দেওয়া হলো I love Muhammad বলার কারণে। তাইলে মুসলমান আমরা I love Muhammad বলতে রাজি আছি না নাই? একটা হাত তুলে বলেন, আমরা বলতে রাজি আছি না নাই? ইনশাআল্লাহ আমরা নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি। নবীকে আমরা ছাড়তে রাজি নয়, নবীর অপমান আপনার সহ্য করতে রাজি নয়। তা আমরা সকল মুসলমান বলতে চাই I love Muhammad, I love Muhammad. জোরে বলেন, এই হবে তো? জি ইনশাআল্লাহ। আজ আমরা মুসলমান ঘরের কোনাতে বসে বসে আপনার দুনিয়ার কারাকৃতি দেখতে আছি। আজ দেখেন উত্তর প্রদেশের মাদ্রাসা মসজিদ গুলোকে আজকে বেধর্মীরা ভেঙে চুরমার করতেছে। এ মুসলমান, আর ঘরে শুয়ে থেকো না, জাগ্রত হও আর I love Muhammad বলে প্রচার করতে থাকো। নাকি বলছেন? জি ইনশাআল্লাহ আমরা নবীর জন্য জীবন দিতে রাজি। কে কে হাত তুলে বলেন? এই রাজি আছেন তো? জি ইনশাআল্লাহ হবে তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, নবীর মহব্বতে আমরা নবীর জন্য জীবন দিতে রাজি নাই? কি গো, জীবন দিতে রাজি আছি না নাই? কে কে জীবন দিবেন একটা হাত তুলে বলেন তো।
ইনশাল্লাহ। আচ্ছা, নাবির মোহাব্বতে আমার 40টা ভাই 1000 টাকার হবে না? পারবেন না? জি, নাবির মোহাব্বতে 40 জন ভাইয়ের কাছে 1000 টাকা করে। এখানে উঠার দরকার নাই, কমিটি ভাইরা আছেন আপনাদের কাছে, যারা হাত দিবেন হাত তুলবেন, যারা দিবেন হাত তুলে বলবেন যে আমি 1000 টাকা দিলাম, সে কমিটি ওই জায়গাতে পৌঁছাবো, ওঠার কোনো দরকার নাই। ওই জায়গাতে একটা, ওই জায়গাতে একটা 1000 টাকা। কমিটি ভাই আপনারা যান, আপনি একটু খাড়া হন, যে 1000 টাকা দিবেন একটু খাড়া হন। কোন ভাই আছেন? হ্যাঁ ওখানে, এই দেখেন।
নারে তাকবীর,
নারে তাকবীর, আলা হযরত, আলা হযরত। এখানে একজন যুবক ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন। এই বেরাদার ইসলাম, এই জান্নাতি বাগানে 500 দান করবেন তো বাড়িতে আপনার কোটি কোটি টাকা আল্লাহ বরকত দিবে না? দিবে না? ইনশাআল্লাহ দিবে। আজ নবীর জন্য জীবন দিতে রাজি ইনশাআল্লাহ। ওই যুবক দিয়েছে 1000 টাকা। নারী তাকবীর, নারে রিসালাত। আল্লাহ এই যুবকের দিলে নবী মুস্তাফার মহব্বত আরো বাড়িয়ে দাও, জোরে বলে আল্লাহ আমিন। আর কোন ভাই নাই?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জলদি আ
মাওলানা কবিরউদ্দিন তিনি দিয়েছে 1000। নারে তাকবীর, নারে রিসালাত। মাওলানা কবিরউদ্দিন সাহেব তিনি 1000 টাকার দাতা। আল্লাহ তিনার দিলেতে আরো নবী মুস্তাফার মহব্বত আরো মহব্বত ভরিয়ে দাও, জোরে বলেন। আর কোন ভাই হবে না? 5টা মিনিট আমি আপনাদের কাছে চাইবো, তারপর বাবাজি আপনাদের সম্মুখে একটি নতুন ঘটনা ধরবো ইনশাআল্লাহ। কোন ভাই নাই? আপনার খোদার ঘর মসজিদের জন্য 1000 টাকা দিলে কমবে না। আজ উত্তর প্রদেশে দেখেন গা কত মসজিদকে, কত মাদ্রাসাকে আপনার ভেঙে চুরমার করতে আছে। এ মুসলমান আমরা মসজিদ বানাতে চাই, এ মুসলমান আমরা মাদ্রাসা বানাতে চাই, এ মুসলমান আমাদের যুবক ছেলেদেরকে শিক্ষা দিতে চাই না, চাই না? এই বলেন, কোন ভাই নাই? হ্যাঁ, এতগুলি মানুষগুলো যদি 1000 টাকা করে দেন ইনশাআল্লাহ মসজিদ হবে কি হবে না? ইনশাআল্লাহ হবে না, হবে না ইনশাআল্লাহ। কোন ভাই নাই? এটা চড় হবে না? জি সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, বলবো নাকি? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কি নাম? আচ্ছা সুবহানাল্লাহ। আর একজন যুবক দিয়েছে 1000 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চলো বাবাজি যেই নবীর প্রতি দুরূদ পড়ে বাবা ঈমান পরিষ্কার করা হয়, বাবা দিলের জং ছোটানো হয়। যেই নবীর প্রতি দুরূদ পড়তেন বাবা আপনার বনের বাঘেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়তো বাবা বনের হরিণেরাও, যেই নবীর প্রতি দুরূদ পড়তো আপনার গাছ পালাও। কিন্তু আজ আমরা মুসলমান নবীর প্রতি দুরূদ পড়তে পারি না, আমরা মুসলমান বাবাজি নবীর সুন্নাতকে মেনে চলতে পারি না। এই তো আমরা মুসলমান। ও যুবক, ও যুবক, একবার চিন্তা করে দেখো, আজ অনেক যুবক আপনার ফ্রি ফায়ার পাবজিতে আপনার পাগল। মসজিদে আজান হলে মসজিদে নামাজ পড়তে যাই না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম, ও যুবক, যুবক দেখো আমাদের ইসলামের প্রতিতে কত আপনার কিনা মার দাঙ্গা চলতেছে। একবার আল্লাহর কাছে দোয়া করে তুমি দোয়া করো, বল আল্লাহ আমাদেরকে ইসলামের ভিতরে পাবন্দি রাখো। ও যুবক তুমি মোবাইল ঘুচা ছেড়ে দাও, ও যুবক তুমি ফ্রি ফায়ার খেলা ছেড়ে দাও, ও যুবক তুমি খারাপ কাজ করা ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে দোয়া করো, মুসলমানদের ক্ষতি হবে না, হবে না, হবে না। জোর বলেন কি ক্ষতি হবে? আজ আমরা মুসলমান নামাজও পড়ি, সুদও খাই, নামাজও পড়ি, মিথ্যা বলি, নামাজও পড়ি, হারামও খাই, নামাজও পড়ি, জিনাও করি, নামাজও পড়ি, আপনার কিনা চোখলামও করি, নামাজও পড়ি, কত রকমের ভুল পথে চলতে আছি। তাইলে মুসলমান যদি সুদ খেয়ে নামাজ পড়ে ওই নামাজ কবুল হবে? একটু জোরে বলেন। কেউ যদি মদ খেয়ে নামাজ পড়ে তো কবুল হবে? জি না। অন্তর দিলকে পরিষ্কার করে আল্লাহর ইবাদত করো, ওই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ। আমতলা জাকির দিয়েছে 500 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ যুবক ভাইরা একটু চিন্তা ভাবনা করো। আজ এখন বেধর্মীদের যখন ওদের প্রোগ্রাম হয়, কত কত যুবকের আপনার গিয়ে তারা শোনে, আর আমাদের ঘরের মুসলমানের বাচ্চারা, মুসলমানের পোলারা, মুসলমানের ছেলেরা আজকে জলসা শুনতে যায় না, মিলাদ শুনতে যায় না, তারা মেলাতে ঠেলা খেয়ে বেড়ায়, তারা মেলাতে আপনার কত রকমের গল্প গুজব করে বেড়ায়। না, মুসলমান তোমাদের দিলে কোরআনের হেদায়েত রাখো, তোমাদের দিলে নবী মুস্তাফার মোহাব্বত রাখো, দেখবেন মরার পর জান্নাতি হবে। একটু জোরে বল সুবহানাল্লাহ। এ দেখেন আরেকজন দিয়েছে, দৌলা দিয়েছে 400 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি
সাইয়্যিদি।
মাওলানা মুহাম্মদ, দরবার মোহাম্মদ কা করিনা हमें দে দো। জোর হবে না?